হ্যালো ফ্রেন্ডস, আমাকে একজন ভাই একটা কমেন্ট করছে যে ভাইয়া আমি যদি Instagram এর মধ্যে কিছু ফটো বা ভিডিও যদি আমি আপলোড করি, আমার কিন্তু ওই ফটো বা ভিডিও গেলে Facebook এর মধ্যেও আপলোড হয়। অল্প ভিডিও বানিয়ে দেখাবেন যে কিভাবে আপলোড করলে Instagram এর মধ্যে আমি আপলোড করবো, খালি যেন আমার Instagram এর মধ্যে ওই ফটো বা ভিডিওগুলো থাকে, কিভাবে ওটা আপলোড করবেন। তো ফ্রেন্ডস, এটার জন্য কিন্তু আজকের আমার এই ভিডিওটা মোবাইল স্ক্রিনটা অল্প ফলো করবেন। চলেন তাহলে শুরু করি। ফ্রেন্ডস, আমি কিন্তু আমার Instagram অ্যাপটা ওপেন করছি, স্ক্রিনটা অল্প ফলো করবেন। যেটা প্লাস অপশান আছে এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার কিন্তু গ্যালারিটা শো করলো। আমি একটা ফটো আপনাকে আপলোড করে দেখে দিয়েছি। সাপোজ এই ফটোটা আমি আপলোড করবো, এলা কী করবো, সেটা উপরে নেক্সট অপশান আছে এটার মধ্যে ক্লিক করা লাগবো। ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যদি কিছু মিউজিক অ্যাড করতে চাই তাহলে কিন্তু অ্যাড করে পাবো। আমি এটা অ্যাড করে না দেখাই, এমনি আপনাকে দেখা বেশি। যেটা নেক্সট অপশান আছে এটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে ফ্রেন্ডস অল্প স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এটা কিন্তু একটা অপশান আছে, দেখেন শেয়ার টু Facebook, দেন এটা কিন্তু আমার অন করা আছে। ফ্রেন্ডস, এইটা অন করা থাকে জন্য কিন্তু আমি যখন Instagram এর মধ্যে যে কোনো একটা ফটো আপলোড করি অথবা পোস্ট করি, ওটা কিন্তু আমার Facebook এর মধ্যেও সেম ফটোটা যায়। এটা দেখেন অন করা আছে। ক্লিক করার সাথে কিন্তু এই ধরনের অপশান আসলো, দেখেন স্টপ শেয়ারিং অল পোস্ট, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু এটা ক্যান্সেল হল। আপনি কি করবেন, দেখবেন এই অপশানটা যদি আপনার অন করা থাকে তাহলে আপনি এটা অফ করবেন। তখন কিন্তু আপনি যে কোনো একটা ফটো বা ভিডিও যদি আপনি আপলোড করেন, যদি Instagram এর মধ্যে আপলোড করেন, খালি কিন্তু আপনার Instagram এর মধ্যে থাকবো। Instagram এর মধ্যে যদি আপলোড করেন ওটা কিন্তু Facebook এর মধ্যে যাবে নয়। তো ফ্রেন্ডস, এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন, thank you.